অনেকক্ষণ ধরে মধুমণিকে বলছিলাম ব্লগটা শুরু করো, শুরুই করছে না। খাওয়াই হয়ে গেছে অর্ধেক। পাটিসাপটাই তোমাদের জন্য দেখাচ্ছি, কালকে মা যেটা বানিয়েছিল আর কিছু কয়েকটা দিয়ে দিয়েছিল কেশবের জন্য। এবার কেশব তো খাবে না, হ্যাঁ কেশব অল্প খাবে, বাকিটা আমরাই খাবো।
কেশবকেও খাওয়াচ্ছি। হুম,
আর আজকে মোটামুটি যা মেনুটা করা হয়েছে চাইনিজ, সবাই বলছে চাইনিজই কর, বিরিয়ানি আগের বারে খেয়েছি, তার আগে খেয়েছি, আমি চাইনিজই খাওয়া যাক।
চাইনিজের প্রিপারেশন যেগুলো আনানো হচ্ছে সেগুলো হচ্ছে তোমার chowmein, chilli chicken and fried rice.
এ বেরোবে নাকি? হ্যাঁ,
Okay guys, আমিও একদম রেডি হয়ে গেছি সুন্দর করে সেজে ছেজে। আর কেশবকেও রেডি করে দিয়েছি। কেশবকে তো কি হ্যান্ডসাম। যা, তুমি সরি বলছো কেন কেশব?
আরে সরি কি, I should be sorry.
বলো
লাগেনি তো সোনা? লেগেছে?
কোথায় লেগেছে? সাজ সাজ, কেশবকে যা হ্যান্ডসাম লাগছে। এখানে একটা হন্ডার, কি বলে ওটাকে, ওই কার্নিভাল টাইপের হন্ডার, হন্ডার, হ্যাঁ বাবা জুতো পরছে, হন্ডার একটা কিয়স্ক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিয়স্ক কিয়স্ক দিয়েছে,
ওই ওই এক হয় না শীতকালে ওই গাড়ি ইয়ে করে স্টল দেয়, গাড়ি স্টল দেয়, বাইকের স্টল দেয়, তো এটা হন্ডার বাইকের স্টল দিয়েছে।
বাইক ফাইকের স্টল ফল।
তো কালকে ঢোকার সময়, মানে ফ্ল্যাটে ঢোকার সময় রাজা ঠিক মানে যার যেদিকে নজর থাকে ঠিক একটা ভালো বাইক দেখে রেখেছে হন্ডার, সেইটা এখন বলছে টেস্ট ড্রাইভ করতে যাবে। ভাবুন, সেটার জন্যই এত মানে বন্ধুরা আসছে, তার আগে আমরা বেরোচ্ছি কেন, এটাই কারণ যে ওটা টেস্ট ড্রাইভ করবে।
চলো।
বলো।
আর একটা ব্যাপার, এই আমার যে এই অত্যাচার, এই নোংরামো, এই বায়নাগুলোকে সাপোর্ট করে মধুবনী, যেমন আমি ওটা করে থাকি।
না না না, রাজার কোনো অত্যাচার নেই, ভীষণ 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 সাপোর্টিভ একজন হাজব্যান্ড, একজন দারুণ মানুষ, কোনো অত্যাচার নেই। এটা তো মজা করে বলছি, এটা মজা এই আর কি। এই এই চাবি নিয়ে এসো তো।
চলো চলো।
এই আজকে কিন্তু আগে বলেছি,
কি খারাপ অ্যাক্টিং, একটু আগেই এটা বললো, দিয়ে বললো দাদা একবার শুট করি। চলো। হ্যাঁ না, বাট it's true আজকে।
recreate আজকে কিন্তু দেখো বেরোনোর আগেই বলেছি।
হ্যাঁ বলে তো, হ্যাঁ চলো।
চলো
গাড়িতে উঠে একটুখানি হালকা করে দশ মিনিট একটা ছোট্ট স্মল বেউ বেউ হবে,
বিউ বিউ। আর বাইক এটা হবে না, বাইক Test drive.
হ্যাঁ মিনি বেউ। আর তোমার এখানে রেস্টুরেন্টে খাবারগুলো অর্ডার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িতে উঠছি সবাই, একটুখানি এদিক ওদিক ঘুরে আসি। আর রাজা মেনলি হাকুপাকু করছে বাইকটা টেস্ট ড্রাইভ করবে বলে, আমি তো বুঝতে পারছি কি টেস্ট ড্রাইভ করার জন্য তো বিরাট উদ্গ্রীব। দারুণ লাগছে, দারুণ লাগছে।
আরে ভাই শীতকালে ঠান্ডা না পড়লে হয়,
হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
তো অল্প কয়েকদিনের মেহমান ঠান্ডা।
হ্যাঁ, আর আমি গতকাল একটু স্যাড ছিলাম আমার চোখটা নিয়ে, সেটাও এখন আস্তে আস্তে হিল করে যাচ্ছে, আজকে অনেকটা বেটার। তাই স্যাড থেকে একটু হ্যাপি মোডে এসেছি।
গাইজ, ব্লগটা কিন্তু লাস্ট অব্দি দেখা চাই, না হলে you gonna miss out on a hell lot of things, অনেক কিছু মিস করে যাবে, তো তাই দেখো। অ্যান্ড তবে তার আগে আমি আমার লাইফস্টাইলে একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি খুব এসেনশিয়াল একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইলের একটা ব্যাপার। এটা হচ্ছে অ্যাগ্রো ব্লাড গ্লুকোজ মানে blood sugar monitoring system. Okay, তো এর মধ্যে আমরা কি কি পাচ্ছি সেটাকে ঝটপট তোমাদের দেখিয়ে নিই। প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি glucometer with large L C D screen, আর সাথে পাচ্ছি টেন পিসেস গ্লুকোজ স্ট্রিপস আর টেন পিসেস নিডলস, আর পাচ্ছি ল্যান্সিং ডিভাইস আর ব্যাটারি, আর থাকছে ম্যানুয়াল আর তার সাথে ওয়ারেন্টি কার্ড। আর এই সব কিছু চলে আসছে একটা দারুণ ক্যারি কেসে। তাই যেটা লেস ব্লাড স্যাম্পলেই কাজ হয়ে যাবে। ফাইভ সেকেন্ডস টেস্টিং টাইম আছে মাত্র, আর প্রি অ্যান্ড পোস্ট মিল মেমোরিও আছে এর মধ্যে। এর মধ্যে একশো আশিটা মেমোরি পাবে, অটোমেটিক কোডিং পাবে আর রিস্ক ইন্ডিকেটরও পাবে। গাইজ, এটা ইউজ করা ভীষণই ইজি। প্রপারলি কিভাবে ইউজ করতে হবে তোমরা ম্যানুয়াল পড়েই বুঝে নিতে পারবে। তো চলো গাইজ, অ্যাগ্রোর ব্লাড সুগার মনিটরিং সিস্টেম যদি তোমরা তোমাদের জন্য কিনতে চাও, বাড়ির যারা বড়রা আছে তাদের জন্যও কিনতে চাও, তাহলে অবশ্যই কোথায় যেতে হবে? অ্যামাজনে যেতে হবে, কারণ অ্যাগ্রোর সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনে পেয়ে যাবে। The link is given in my description box, go and check it out.
আচ্ছা, এখানে এখানে প্রচুর দোকান আছে আমাদের সাপুরজিতে, তো আমরা খাবারটা অর্ডার দেবো। তো এবার গিয়ে সব অর্ডার ফর্ডার গুলো দেওয়া হবে। ছবি দেখে তুমি লাফাচ্ছ?
দেখেছ? না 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 না, ছবি দেখে নয়, ওইখানে বাইকটা রাখা ছিল।
কোথায় কোথায় ছিল?
আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, বাইকটা দেখিয়ে দিচ্ছি, চলো তোমারও ভালো লাগবে।
আছে এখন? ওটা কি মানে কি করে জানলে যে এটারই বাইক?
মূর্খ নাকি আমি? হন্ডা লেখা রয়েছে সিবি থ্রি ফিফটি ওইখানে, ওই যে you will also like it. ওই যে ওই যে ওই যে লাল নয়, ধর ওটা পুরোনো একটা bike.
ও লাল রঙের? ও আচ্ছা,
This is the bike I was talking about.
Okay.
ভালো না দেখতে?
বাইকটা কিন্তু সুন্দর আছে জানো, সুন্দর বাইক গো।
তাই না? তো তোমরা কমেন্টে জানাও আমার যে পছন্দ না, পরে নেবো।
এই আমার পছন্দ, এটা নিয়ে নেবে? C B three fifty. This bike is nice.
ভালো না বাইকটা?
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ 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 খুবই ভালো, একটা ব্যাপার আছে, লুক আছে একটা, হ্যাঁ সত্যি ভালো।
সিট ফিট কুশনিং খুবই ভালো। ব্যাপার আছে না, এটাই বল। তোমরা তোমরা কমেন্টে জানো আমার বুলেটটা এক্সচেঞ্জ করে এটা নেওয়া উচিত কিনা। চলো এবার গাড়িতে চলে আসি আমি।
চলো, আমার তো পছন্দ হয়ে গেছে বাইকটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, নেওয়া তো উচিত বলে আমার মনে হয়। দেখো এবার গাছের ছায়ায় ঘেরা একটা society. I love this society. গাছ আর প্রচুর বাড়ি। গাইজ, আমি সল্টলেকে বর্ন অ্যান্ড ব্রট আপ, হ্যাঁ আমি এইরকম জায়গাতেই থেকে অভ্যস্ত এবং আমি এরকম জায়গাতেই মানুষ হয়েছি। So I know what is what. কিন্তু আমি তোমাকে তোমাদেরকে তাও একটা কথা বলছি, সল্টলেকে থেকেও আমি এত সুন্দর এবং এত বড় একটা আবাসন দেখিনি। সল্টলেকে নেই এত সুন্দর এবং এত বড় আবাসন।
এটা এশিয়ার সব থেকে বড় আবাসন।
এটা হ্যাঁ, এটা এশিয়ার সব থেকে বড় আবাসন। তো এরকম এই লেভেলের বড় আবাসন আমি দেখিনি। আর এদিকটা তো আমি আসিনি।
Keshab,
এটা কি করেছো? ইয়ে এগুলো ব্লকস।
সব সব কালারও বলে দিচ্ছে।
ওকে, this সব কালো বলে দিচ্ছে।
হ্যাঁ,
ও good good.
Yellow green red.
Yellow green red orange yellow, উলি বাবা। পিঙ্ক কোথায়? পিঙ্ক এইদিকে কোথায় আছে পিঙ্ক? গুড। আচ্ছা, বাবার জামাটা যেটা সেটা কি কালারের? বাবা কি কালারের জামা পরে আছে? হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক জামা, গুড।
বাবা কি
খাবার চলে এসেছে,
চেঞ্জ আছে না? দিল খাবার টাইম, রাইট টাইমে দিয়ে দিয়েছে।
খাবার একদম perfect time. Food is ready. বলো বলো, ফুড ওকে। হ্যাঁ, কি বললি?
হয়ে যাবে আমার।
হাংরি বলছে, হাংরি হাংরি বললো।
হাংরি বলছে।
কেমন দানু, তুমি এদিক ওদিক ফেলো না কিন্তু। রিশা থেকে নাও, রিশা দিচ্ছে।
এই দেখো কেশবের একটা ছোট্ট বোন রিশা।
বলো thank you.
যা,
ওর আয়ের থেকে নেবে মনে হয় রে।
কোথায় পালালো?
দৌড়ে দৌড়ে পালিয়েছে, দৌড়ে পালিয়েছে।
হ্যাঁ, কোথায় পালালো?
শাই হয়ে গেছে। আর পেছন পেছন যা, পেছন পেছন যা।
কি হয়েছে? What happen? এখন মুডটা একটু ভালো হয়েছে তো। এখানে একটা হালকা আছে না বাবা, এখনো চোখ দিয়ে জল বেরোচ্ছে তো।
রাই দিদি তোমাকে কি সুন্দর সেলিব্রেশন এনে দিল, দেখো কি সুন্দর সেলিব্রেশন এনে দিল তোমাকে। পিকাবু। এই কোথায় গেল রে রাই দিদি? কতদিন পর সে তোমার বাড়িতে সপ্তমীতে।
সপ্তমীর পরে হ্যাঁ, তোমরা তো আবার পুরী গেলে, দেন আমরা ওদের স্কুল স্কুলের প্রোগ্রাম, তারপর আমরা ঘুরতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
বাবা বলেছিল যে আমার বাড়িতে অনেকদিন ডাকবো, বললাম চলো আমরা ঘুরে আসি, তারপর দেখা যাবে।
হ্যাঁ
এর বাবা, ট্রেনটা তো চলেই গেল।
হ্যাঁ, হ্যান্ডশেক করবে কি সব? হ্যান্ডশেক করবে। এ হ্যান্ডশেক গুড। হ্যাঁ, লজ্জা পেয়ে গেছে। দিচ্ছে কেশব রায়কে।
ব্যাস ব্যাস,
রিশা এদিকে হাই ফাইভ দে, কেশবকে হাই ফাইভ দে।
ট্রেনটা খেলো।
পাচ্ছে। ওমাই কি?
এই রে,
এইটা খুব কমন জিনিস জানো তো, নিজেদের এজের ও করে, নিজের এজের বাচ্চার সঙ্গে বড়দের সাথে মিশে যাচ্ছে, ছোট থেকে লজ্জা পাচ্ছে, এটা ও করে।
হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
একদম অল্প বাকি।
হ্যাঁ,
এটা হচ্ছে কেশবের আর একটা মিষ্টি বোন, যার নাম মিঠি। আসলে বাড়িতে এত বাচ্চা থাকলে না মন এমনিই ভালো হয়ে যায়, তাই না বলো? তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কীরকম লাগে যখন তোমাদের বাড়ি ভর্তি বাচ্চা এরকম থাকে। আমার মধুবনীর তো দারুণ লাগে।
সবের এক্সপ্রেশনটা দেখবার মতো।
ভাবছে যে কি হলো।
তোমারও আছে।
আচ্ছা এটা thank you বলে দাও, thank you.
ওদেরকে দিয়ে দিয়েছি আগেই চকলেট।
আমরা খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি।
তানভি ধাতস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি চটকাবো তারপর তোকে।
ওলে বাবালে। ওই দেখো কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে।
বেনারস তো আমরা প্ল্যান করেছি তো, বেনারস যাবো।
বেনারসে বেনারসে করবি কি?
কি রে, কাশী বিশ্বনাথ দর্শন?
না না না, ওইটা না, কাশী বিশ্বনাথ দর্শন তো করবি, তারপর
বেনারস থেকে তোর হচ্ছে মাসৌরি, দেরাদুন হয়ে মাসৌরি।
ওরে বাবা,
ও বাবা।
ইস, তো পনেরো দিনের ট্রিপ।
হ্যাঁ
এই মার্চে আমরা ছুটি পাবো না, মার্চে গালাগালি দেবে ছুটি।
হ্যাঁ, কি
তুই নিজে পাবি ছুটি?
হ্যাঁ মার্চে নো ছুটি।
দশ পনেরো দিনের ট্রিপ তো।
চলো।
আরে মার্চ না হলে
এই চলো না আমরা যাই ইকো পার্কে।
এই
ভাই বলছে বেনারস, দেরাদুন, ও বলছে ইকো পার্ক।
আরে একটা চেয়ার দিয়ে দাও না, বসে রাখতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এখানেও একটা টুল আছে। এটা কে?
নয়
হ্যাঁ, আরে আমার ছেলে সবাইকে দেখলে কি শাই, মানে আস্তে আস্তে ভাঙে, আস্তে আস্তে ভাঙে। মিঠি কি সুন্দর চেয়ারে বসেছিল, যা তুলে নিলি তুই। আরেকবার বসে দেখো, চেয়ারে বসো, চেয়ারে বসো। কি সুন্দর লাগছে মিঠিকে। ওলে বাবা মা, মিঠিকে কি সুন্দর লাগছে। ইয়ে মিঠিকে কি ভালো লাগছে চেয়ারে বসে। ওলি বাবা, ওলি বাবা।
দাঁত দেখিয়ে দে, দাঁত
হ্যাঁ, দাঁত ই কর ই।
দাঁত দাঁত
ওলে বাবা, ওলে বাবা।
জিভ বোঝে, দাঁত বোঝে না।
হ্যাঁ, জিভ বোঝে।
কই এই চেয়ারটা ওর জন্যই ঠিক আছে, ঢুকিয়ে রেখেছে।
হ্যাঁ,
দেখাচ্ছে
ওলে বাবা চেয়ারে বসেছে, বলো ইয়েস।
করে করে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে।
আর কি প্ল্যান হচ্ছে, কোথায় যাওয়া হবে?
বেনারস অনেক প্ল্যান হয়ে গেছে।
কি কি শুনি?
বেনারস বেনারস ড্রাইভ করে সেখান থেকে মুসৌরি অব্দি চলে গেছে।
হ্যাঁ, ওই দেখো চেয়ারটা তুলছে।
মুসৌরি প্ল্যান হয়ে গেছে, তারপর ব্যাক টু পুরী।
ওরে বাবা কি সুন্দর। এ মা,
বলছে পুরীও যাওয়া যায়।
বাহ কি সুন্দর হাউস বানিয়েছে রাই। চিরু, তোমার মেয়ে চেয়ার নিয়ে বাইরে বেরোচ্ছে, ওই দেখো। গাইজ আমরা এখন সবাই মিলে নিচে একটু হাঁটবো, বন্ধুরা সবাই নেমে গেছে, আমরা ভাবো হোস্ট, এই জাস্ট নামছি। ইমাজিন কি খারাপ, আমি ফটোটা ধরে এ করে যাচ্ছি, ভিডিওটা অনই করিনি।
পুলটা পুলটা খুলেছে কতদিন হয়েছে?
পুলটা এই জাস্ট আমরা থার্টি ফার্স্ট এখানে থাকতে এসেছিলাম, তখন পুল সাইডটা পুরো সুন্দর করে আলো দিয়ে সাজিয়েছে, তারপরে ইয়ে দিয়ে তোমার বাঁধিয়ে দিয়েছে, টাইলস ফাইলস দিয়ে।
হুম, তার মানে এবারে সামারে মজা হবে, সামারে মজা। এই রাজাদা, এই রাজাদা, যদি মানে এখানে পুল খুলেছে তো তোমাদেরকে গেস্ট
সামার মজা হবে।
আন্টি বেজি আঙ্কেল কখন আসবে?
গেস্ট অ্যালাউ করবে Next year?
এখনো জল ঢালেনি তো।
ও জল দেয়নি।
গুলোর অবস্থা আসে।
নমস্কার করছে ঠাকুর।
ও যাবে যাবে, ছেড়ে দে ছেড়ে দে, ওর কাছে যাক যাক যাক, কিচ্ছু হবে না।
আমরা এখন ওই সেই জায়গাটা, পুল সাইডের জায়গাটা দিয়ে সবাই মিলে হাঁটছি। এইটা বাঁশবাগান, পার্কও আছে ওখানে। তা আমরা এখন এই জায়গাটা দিয়ে হাঁটছি। এই রিকো, এদিকে একটা বল দে, বল দে, বল দে।
এটা ये किसका है? ये तुम्हारा सबका किसका है?
হ্যাঁ বল উড়োচ্ছে। এই না আরেকটা বল।
মার মার মার।
মাঠে খেলা হয়ে গেল, এবার আমরা আবার ফ্ল্যাটমুখী হয়েছি, ফ্ল্যাটে ফিরে যাচ্ছি। এই আমি ক্যাচ ধরেছি, ক্যাচ ধরেছি, যা miss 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 miss. Catch বলো কেশব, বলো ক্যাচ। এ মিস মিস, এ ক্যাচ মিস, ক্যাচ দাও, ক্যাচ দাও। সুপর্ণা তুমি চলে এসো, তোমার সাথে খেলবে।
এবার আবার ক্যাচ ধরেছে, এ ও
ক্যাচ ক্যাচ। খেলো, রাই দিদির সাথে খেলো।
রাই আমাকে দাও না। আমি বাড়ি গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র কিরকম হয়? মহারাজ কৃষ্ণচন্দ্র।
টাটা।
টাটা করছে। ডান্স খুব ভালো হয়েছে।
তখন আমি যখন পাঁচ না চার বছর ছিল আমার পিপি শিখেছে, এখনো ছয় বছরও আমার মনে আছে না।
Very good.
Bye everybody.
Bye bye. ও বাবা, আপলোড হয়ে গেছে, একটু পরে ভিউজ টিউজ সব দেখতে পেয়ে যাবো।
King king
তাহলে রিলও বানিয়ে নিলে তোমরা।
আমরা রিলও বানিয়ে নিলাম, আমাদের যখনই দেখা হয় আমরা রিল বানাই।
tata,
Tata tata,
এটা টেনে খুলতে পারো,
see you tomorrow.
লেগেছিল
কারণ এখানে আটকে যাবে।
see you tomorrow.
কারণ বেশিরভাগটাই ওরা খুলে ফেলে।
দাঁড়া, একটা প্ল্যান হচ্ছে এই মাসেই, আরেকটা প্ল্যান হতে পারে। আমি জাস্ট ওই আর চার পাঁচ দিনের মধ্যে আমি কনফার্ম করছি। বল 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 বল।
ওই বাবা সানভি।
এই মধুবনী, bye Sitaji tata, Mithi tata.
হ্যাঁ bye bye.
Tata tata.
Rai tata, Risha tata. খুব তাড়াতাড়ি দেখা হবে,
বলে তোমরা কবে যাবে?
তোমরা কবে যাবে?
একদম।
আমরাও যাব খুব তাড়াতাড়ি।
সবাই যে যার বাড়ি বেরিয়ে গেল, এখন আমরা আমাদের বাড়িতে যাচ্ছি, উঠছি।
খুব মজা হলো।
খুব মজা হলো, খুব মজা হলো
এই বন্ধুত্ব আমাদের কুড়ি বছরের ওপর, একুশ বছরে পা রেখেছে। কিন্তু মানে সম্পর্ক যত পুরনো হয় না, তার শিকড়টাও তত নিচে চলে যায়, গভীরে চলে যায়।
একদম। গো হ্যাঁ হ্যাঁ গভীরে চলে যায়।
আর কোনো রকম এ মানে কি বলবো তোমাদের, মানে ফ্রেন্ডশিপ এমন একটা জিনিস যেটার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না। আমাদের এই কলেজের বন্ধুরা এইরকমই, যেখানে কোনো ইগো নেই, কোনো দেওয়া নেওয়ার ব্যাপার নেই, নিখাত ভালোবাসা, ফ্রেন্ডশিপ। চলো এই বলেই আজ ব্লগটা মধুবনী শেষ করে দেবো, আমি আর করবো না।
হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বিরাট আনন্দ হবে, মজা হবে, কথা দিয়েছিলাম হয়েওছে, সব তোমাদের দেখিয়েছি। যদি কিছু ভালো লেগে থাকে don't forget to like, comment, share and subscribe our YouTube channel, যার নাম রাজা মধুবনী। তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো, কারণ আমরা ভীষণ ভীষণ আগ্রহ নিয়ে কমেন্ট করি। তোমরা হয়তো বুঝতে পারো না, বাট আমরা ভীষণ আগ্রহ নিয়ে কমেন্ট করি। So keep commenting, keep loving our channel and keep subscribing Raja Madhubani. আর আমরা ফিরে আসবো আর অ্যামেজিং কন্টেন্ট নিয়ে। Till then, good bye, love you guys, good night, bye.